Happy birthday to you. Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আঠেরোই আগস্ট সানডে, আর আজকে লঙ্কার বার্থডে। লঙ্কা বলতে আমার যে ভাসুরের ছেলে আছে, আমাদের সাথে সবসময় দেখো, তো ওর আজকে বার্থডে। তো আজকে যেহেতু লঙ্কার বার্থডে, আজকে আমরা একটু বাইরে যাব খেতে, কারণ আগের বছর তো আমরা কারোরই বার্থডে কোনো রকম সেলিব্রেট করিনি, আমার না, বিশুর না, জিয়ার না, আর লঙ্কারও না। তো তো যাই হোক, আজকে যাবো বাইরে একটু খাওয়া দাওয়া করতে। তো সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদারটা বেশি বেশ ভালো। তো যাই হোক, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখবে, একটা লাইক করে দেবে। দেখো বারান্দা পুরো ভিজে গেছে, এত বৃষ্টির জলের ছাদটা আসছে। সব জামা কাপড়গুলো এখানে এইভাবেই মেলে দিলাম। এ বাবা, কি বৃষ্টি, রাস্তায় জল জমে যাচ্ছে মনে হচ্ছে নাকি। তো আজকে তো বললাম তোমাদেরকে যে লঙ্কার বার্থডেতে যাবো খেতে, আর একটা জায়গায় যাবো, ওখান থেকে খাওয়া দাওয়া করে, সেটা হচ্ছে ওই শ্যামসুন্দরী মায়ের যে মন্দির আছে মানিকতলা, মানিকতলাই মনে হয় ওটা, তো ওইখানে যাব। খাওয়া মানে খাওয়া দাওয়া করা হয়ে গেলে তারপরে ওখানটায় যাবো, কারণ লঙ্কা ওখানটা চেনে, ও গেছে একবার, তো ওইখানে যাওয়ার ইচ্ছে আছে, অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে আছে, তো আজকে ওখানটায় যাবো। তো বৃষ্টিটা এবার কত কি হয় কি হয় না হয় জানি না, তো যাই হোক বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই, আমরা তো গাড়িতেই যাবো, কোনো প্রবলেম হবে না। কিন্তু একটাই প্রবলেম, রাস্তাঘাটে প্রচুর জ্যাম বেড়ে যায় বৃষ্টি হলে। তো যাই হোক চলো এখন বাসন টাসনগুলো ধুই, দিয়ে এই সারাদিনে আজকে এই প্ল্যান আছে, দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো এখন বাসনগুলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে স্নান করে নিয়ে তারপরে আবার আসছি। তো পুজো করা হয়ে গেছে, এবার রেডি হবো। বারোটা বা পৌনে একটা বাজে, আমাদের দুটোর সময় টেবিল বুক করা আছে। তো চলো রেডি হই, কারণ আমার একটা পার্সেল এসছে। রেডি হয়ে গেছি, আর বৃষ্টি তো ননস্টপ পড়েই যাচ্ছে, বৃষ্টি কমার কোনো নাম নেই। তো আমি এই এই ড্রেসটাই পরে নিয়েছি বৃষ্টির মধ্যে, তো কারণ ভেবেছিলাম একটা শর্ট ড্রেস পরবো, কিন্তু বৃষ্টির জন্য, কিন্তু আবার একটু ওই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাওয়ার ইচ্ছে আছে, মন্দিরে গেলে তো আর ওইসব ড্রেস পরা যাবে না, ওই জন্য এই কুর্তিটাই পরে নিলাম। তো দেখা যাক। আর এটা নীল মানে ডিপ কালার আছে কি, কাদা ছেটে খুব, তো কাদাগুলো ছিটলে অতটা বোঝা যাবে না। তো যাই হোক, তো এখন রেডি হয়ে গেছি। বাজে হচ্ছে দেড়টা, আমাদের দুটোর সময় টেবিল বুকিং, জানি না কখন বেরোবো। সবাই হয়ে গেছে, বাট জিয়ার এখনও হয়নি, তো জিয়ার হয়ে গেলে আমরা একসাথে বেরিয়ে যাবো। আর বিশু নিচে নেমে গেছে, তো চলো নামি, তারপরে একবারে যাই, তারপর বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? চাবি নিয়েছি, চাবি না নিয়ে চলে আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি।
চল, বৃষ্টি আর বৃষ্টি।
তো বেরিয়ে পড়েছি আমরা, যাব এখন নিউ মার্কেট। নিউ মার্কেটের ফিয়েস্তা এটা। তো মাকেও জোর করে নিয়ে নিয়েছি, মা তো যাবোই যাবো না যাবো না বলছিল, কারণ উনি খায় না ফালতু, মানে বাফেটটা যায় তো নষ্ট হয়। তো যাই হোক তাও বললাম চলো। তো এই যে দেখো রাস্তায় বেরিয়ে গেছি, আর রাস্তাঘাটে জ্যাম ছিল, তো সানডে বলে খুব একটা বেশি জ্যাম ছিল না, ছিল অল্প ছিল, কিন্তু রাস্তাঘাটে দেখো প্রচুর জল জমে গেছিলো। এটা হচ্ছে তোমার ওই ভবানীপুরের ওইদিকে প্রচুর রাস্তায় জল জমে গেছে, মানে জল জমে যাওয়ারই কথা, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর নন স্টপ বৃষ্টি, মানে চারিদিকে জল জমে গেছে। তো এই জল জমার ওপর দিয়েই এনজয় করতে করতে, মানে কলকাতাকে এনজয় করতে করতে যাচ্ছি। তো দেখো, এই দেখো, দেখেছো কত জল জমে গেছে। তো যাই হোক চলো এবার যাই, গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি।
চলে এসেছি আমরা ফিয়েস্তাতে। ফিয়েস্তা চল।
দেখো রেস্টুরেন্টের নাম ফিয়েস্তা মাল্টি কুজিন রেস্টুরেন্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে নিউ মার্কেটের সামনে, পরে আমি তোমাদের লোকেশনটা দেখিয়ে দেবো। আর এই যে আমরা ভেতরে ঢুকেও গেছি। আর এখানে হচ্ছে তোমার, তো আমরা কি নামে বুক করেছি, কি নাম্বার দিয়ে বুক করেছি সেগুলো ওনারা জানতে চাইলো, তো সেগুলো বলে দিলাম। আর এবার ওনারা আমাদেরকে সিটটা দেখিয়ে দিচ্ছে কোথায় বসবো। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো ভীষণ সুন্দর, আর প্রচুর লাউড মিউজিক চলছে, যার জন্য বুঝতেই পারছো আমাকে ভয়েস ওভার দিতে হবে, দিতে হচ্ছে আর কি। তো আমরা যেহেতু পাঁচজন আছি, আমাদের এই টেবিলটা ওনারা মানে অ্যালট করেছে। তো যাই হোক, এই যে দেখো বসে পড়েছি, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগলো। আর জিআই নিয়ে এখানে থার্ড টাইম এলো, আর আমি ফার্স্ট টাইম, আমি বিশু, মানে আমরা ফার্স্ট টাইম এলাম। আর এই যে আমি এখানে বকবক করছি, যেহেতু মানে ভয়েস ওভার দিতে হচ্ছে, মানে ওরা পরে একটু একটু পরে আসলো, গাড়িটা পার্ক করে এলো আর কি। এই যে বার্থডে বয় লঙ্কা, আর এই কালো গেঞ্জিটা ওকে বিশু বার্থডেতে গিফট করেছে আর কি, ও নিজেই পছন্দ করে কিনেছে। তো আমরা এই যে দেখো বসে পড়েছি, আর এখানে প্রচুর স্টার্টার আছে, প্রচুর স্টার্টার, স্টার্টারের নাম বলে শেষ করতে পারবো না। লাইভ কাউন্টার, এটা একটা পটেটোর আইটেম। তো স্টার্টারগুলো ওনারা টেবিলেই সার্ভ করবে, আর মেন কোর্সটা তোমাকে ওখানে গিয়ে নিতে হবে, কারণ মেন কোর্সে ভ্যারাইটিস আইটেম আছে, কে কোনটা খাবে না খাবে। তো স্টার্টারে ছিল এই পটেটোর একটা কিছু আইটেম ছিল, নামটা ভুলে যাচ্ছে। আর এটা ছিল কর্ন, এটা তো আমার দারুণ লাগে ক্রিস্পি কর্ন, এটা খেলে বাট মুখটা খুব মেরে দেয়। তারপরে শামি কাবাব, তারপরে চিকেন তান্দুরি, চিকেন ওটাকে কি বলে, চিকেন উইংস, আরও অনেক কিছু স্টার্টার ছিল। তো স্টার্টারগুলো খেয়ে একটু আমি দেখতে এসেছি কী কী আছে ডেজার্টে। তো ডেজার্টটা সত্যি খুব ভালো লাগে, তো এখানে প্রচুর অনেক কিছু ডেজার্ট আছে। আর এখানে তারপরে আমি যাচ্ছি একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি যে কী কী খাবার আছে। আমি দেখেই নিয়েছি, মেনু ওদের টেবিলে দেওয়াই আছে। তো এখানে দেখো এটা একটা রাইস, ফ্রাইড রাইস, একটা ডাল মাখানি, প্লেন রাইস আছে, মাছ আছে, তারপরে এমনি নর্মাল ডাল আছে, পোলাও আছে, পোলাও মাটনটা তো আমার ফেভারিট, তোমরা এতদিনে জেনে গেছো। এটা ওরা ফিল করে দেবে, এখন শেষ হয়ে গেছে। আর এখানে ভুরানি মাটন আছে, এটাও শেষ হয়ে গেছে। তো ওরা ফিল করতেই থাকছে, শেষ হচ্ছে আর ফিল করছে, ঠিক আছে। আর এখানে ছিল হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটা খুব ভালো ছিল। আর এখানে চিকেনের একটা আইটেম, আর এখানে মাছের একটা আইটেম, আর ছিল গার্লিক চিকেন, আর একটা ফিশের আইটেম ছিল, আর চাউমিন ছিল, ফ্রাইড রাইস ছিল। তো প্রচুর খাওয়া, তো এত কিছু তো আমরা খেতে পারবো না একসাথে। তো যাই হোক, আর এখানে লাইভ কাউন্টারে ছিল momo, pasta, white sauce pasta, red sauce pasta. তো আমি দুটো পাস্তা নিয়েছিলাম এখান থেকে, মানে বলেছি ওনারা বানিয়ে দিচ্ছে, মানে লাইভ কাউন্টার, তুমি যেটা বলবে সেটা ওরা বানিয়ে দেবে। আর মোমোটাও খুব ভালো ছিল, মানে এদের খাবারের কোয়ালিটিটা সত্যিই খুব ভালো। তো এই যে দেখো এখানে ফুচকা আছে, দই ফুচকা, নর্মাল ফুচকা যেরকম বাটিতে জল দিয়ে দিচ্ছে, তো এরকম। এই যে দেখো অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এখানে এই ছেলেটা বসে লাইভ মানে গান করছে, তো গানটা একটু তোমাদেরকে শোনাই, দাঁড়াও। তো ছেলেটি বেশ ভালোই গাইছে, গলাটাও ভালো। আর এখানে আমাদের হোয়াইট সস পাস্তাটা রেডি হচ্ছে, chicken white sauce pasta ready হচ্ছে। আর চলো তোমাদেরকে একটু আইসক্রিম মানে জায়গাটা দেখাই। তো এখানে হচ্ছে এই আইসক্রিমটা তোমরা অনেকেই জানো, এটা প্রচুর মানে রোলড আইসক্রিম বলে। এই আইসক্রিমটাকে এরা রোল করে এইভাবে দেয়, কিন্তু আমার একদম ভালো লাগে না, আর আমি আইসক্রিম খাইও নি। তো চলো এবার আবার টেবিলে বসা যাক, গিয়ে এবার মেন কোর্সটা খাবো, কারণ স্টার্টার আমাদের খাওয়া হয়ে গেছে।
দিয়ে যাচ্ছে। কি রে, আর কিছু খাবি না? লঙ্কা মোমো খা, মোমোটা ভালো আছে কিন্তু।
নিয়ে আস।
হোয়াইট অ্যাঙ্গেলে কর।
আমার জন্য একটু দাঁড়াবে, আমিও নিয়ে নেবো।
হুম, নিয়ে নে, নিয়ে নে।
মাটন রিফিল করছে, দাঁড়াও, পুরো কাটা
ভালো মাটনটা।
মা তো কিচ্ছু খেলো না, পয়সা নষ্ট।
তো খাওয়া হয়ে গেছে। আর এখানে ডেজার্টে দেখো জিলিপি আছে, ছোটো ছোটো গোলাপ জামুন, মুগ ডালের একটা ক্ষীর টাইপের, বা দু রকমের কেক, ব্রাউনি, আর ছিল হচ্ছে কি বলে ওটাকে ফিরনি। তো এই যে এবার ওনারাও এখান থেকে একটা কেকের ব্যবস্থা করেছে, ওরা জিজ্ঞাসা করে নেয় কোনো কিছু প্রোগ্রাম আছে নাকি, তো আমরা বলেছিলাম বার্থডে আছে, তো ওরা একটা কেক প্রোভাইড করেছে। তো যাই হোক চলো এখন লঙ্কা কেকটা কাটবে।
To you, happy birthday to you, happy birthday dear Rohit, happy birthday to you. Hmm নাও বাবা, দিয়া লঙ্কাকে খাওয়া। এ মা তুই তো খাওয়াবি, কেটে দে আমাকে, আমাকে একটুখানি দে তো, দে আমাকে, আমি একটু খাইয়ে দিই ওকে। দাও তো আমাকে একটু কেটে। মা খাও
ওরে বলো প্যাক করে দিবে।
না, দো কে নেবে এটা।
তো হয়ে গেল খাওয়া দাওয়া। আর এইভাবেই মানে আমরা লঙ্কার বার্থডেটা সেলিব্রেট করি। তো রেস্টুরেন্টে আসি, এভাবেই সেলিব্রেট করি দিনের বেলাটা, রাত্রিবেলাটা ওর বন্ধুদের সঙ্গে কাটায়।
তো আমাদের হয়ে গেল লাঞ্চ করা, এখন চলে যাচ্ছি। এখন যাবো হচ্ছে ওই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। বৃষ্টি কমেছে, বৃষ্টি কমেছে, রাস্তায় জলও নেমে। হ্যাঁ একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও, যাও যাও বসো গিয়ে গাড়িতে। New market.
তো ফিয়েস্তার লোকেশনটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে একদম এই যে এটা হচ্ছে ফিয়েস্তা, ঠিক আছে, এখানে আমরা খেতে এসেছিলাম। আর এটা হচ্ছে একদম নিউ মার্কেটের সেন্টার বলতে পারো, একদম সি লেদার্সের ঠিক অপোজিটের বিল্ডিংটা হচ্ছে ফিয়েস্তা। তো তোমরা যদি কখনো আসো এখানে আসতে পারো, খাবার দাবার কিন্তু সত্যিই খুব ভালো। তো বেরিয়ে পড়েছি, আর আমরা তো চিনি না, লঙ্কাই চেনে। তো যাই হোক, এ দেখো শিয়ালদা ক্রস করে যাচ্ছি। আর এটা হচ্ছে মানিকতলায় মায়ের মন্দিরটা। এই দেখো বলতে বলতে চলে এসেছি কলকাতার জীবন্ত মা শ্যামসুন্দরী মাকে এখানে কন্যারূপে পুজো করা হয়। তো খুব একটা সরু গলির মধ্যে দিয়ে যেতে হয়। আর এটা হচ্ছে না একটা বাড়ির মধ্যে, মানে মায়ের মন্দিরটা এটা একটা বাড়ির মধ্যে। তো এই যে এখানে দেখো ফুল নিতে চলে এসেছি, ফুল মালা মিষ্টি মানে চাল কলা আর কি, মাকে তো চাল কলা দিয়ে পুজো দিতে হয়, এতদিনে তোমরা সবাই জেনে গেছো জানো। তো আমরা প্রথমে দিচ্ছিলাম না, আমরা শুধু দর্শনই করতে এসেছিলাম। তো ওনারা বললো এখানে কোনো অসুবিধা নেই খেয়ে আসলেও, কারণ এখানে আদেশ আছে, কোনো প্রবলেম নেই। আর আমরা তো অঞ্জলি দেবো না, জাস্ট যা কিনছি মানে ফুল আর চালকলা এগুলো মায়ের উদ্দেশ্যে দিয়ে যাব। তো ওইগুলো নিয়ে নিলাম, আর হাতগুলো একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো চলো ভেতরে এবার যাওয়া যাক।
ফাঁকা, ওনারা বলছে এত লাইন পরে অবস্থা খারাপ হয়ে যায়, বলছে আজকে যারা দর্শন করবে তাদের ভাগ্য ভালো।
তো আমার ব্লগের মাধ্যমে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম মা শ্যামসুন্দরী। তো দেখো কি সুন্দর মায়ের মুখটা, মনে হচ্ছে কি সবসময় হাসি মুখ। যেহেতু মাকে এখানে কন্যা রূপে পুজো করা হয় আর ছোট্ট একটি বাচ্চা রূপে পুজো করা হয়, আর মায়ের মানে মুখটা তো সবসময় হাসি মুখ, আর চোখগুলো যেন একদম জ্বলন্ত, মানে জীবন্ত আর কি, কথা বলছে। তো এত সুন্দর লাগলো মানে। আর আমাদের কপালটা সত্যিই খুব ভালো, মানে বিশু বলেছিল যাবো, কিন্তু আমার না মনে মনে একটু ডাউট ছিল যে খেয়ে দেয়ে যাবো, কি হবে না হবে, কিন্তু দেখো মা চেয়েছেন মায়ের কাছে আমরা আসবো, তাই জন্য আসলাম। আর আজকে এত ফাঁকা, মানে এত সুন্দর করে আমি দেখতে পারলাম আমরা, আর ভিডিও করতে পারলাম, মানে কিছু বলার নেই, এত ভালো লাগলো। মানে ওনারাই বলছে যে মানে এখানে লোক দাঁড়াতে পারে না, এত ভিড় হয়, এত ভিড় হয়। তো সেখানে এত সুন্দর করে আমরা দর্শন করলাম।
তো শ্যামসুন্দরী মায়ের দর্শন আর খুব সুন্দর, একদম ফাঁকা, খুব সুন্দর করে দর্শন করলাম আমরা। মানে এরকম ফাঁকা থাকে না, যে আজকে যারা মায়ের দর্শন করবে তারা তাদের ভাগ্য খুব ভালো, সুন্দর হলো। চলো এই দিক দিয়ে আসো।
তো দেখো এবার চলে এসেছি কোথায় বলো তো, যাদবপুরে। যাদবপুরে কিনবো রাখি, কারণ মানে গতকাল রাখি পূর্ণিমা, তো বিশু এবার বিশু বলছি সরি, জিয়া লঙ্কাকে, তারপরে ওদিকে অর্ণব পাপাই ওদেরকে রাখি পরাবে, তো ওই জন্য রাখি নিতে চলে এসেছি। আর প্লাস ঠাকুরের জন্য রাখি কিনবো, তো ওই জন্য ঠাকুরের রাখি নিচ্ছি। আর যাদবপুরে এই জায়গাটায় না প্রত্যেকটা অকেশনে রাখির অকেশনে রাখি, বাজির অকেশনে বাজি, দোলের অকেশনে রং, তো সব কিছু এখানে বসে। তো এখানে এই জন্য ভ্যারাইটিস সব কিছু পাওয়া যায়। তো এখান থেকে রাখি টাখি সব কিছু নিয়ে নিলাম। আর তারপরে নিয়ে নেবো হচ্ছে ফুল আর মিষ্টি। কালকে যেহেতু পূর্ণিমাও আছে, তো ইচ্ছে আছে একটু গুরুদেবকে সিন্নি দেওয়ার আছে। তো তো যাই হোক, তো চলো এই যে ফুলটাও নিয়ে নিলাম।
One hour Later.
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন বাজে সাড়ে আটটা, সাড়ে সাতটায় ঢুকে গেছি বাড়িতে। তাও যাদবপুর থেকে ফুল মালা মিষ্টি রাখি টাখি সব কিনে নিয়ে আসলাম। আর এসে একটু শুয়ে পড়েছিলাম, শরীরে আর দিচ্ছে না, যাই হোক এখন একটু চা খাবো। আর একটা বলছিলাম, এই যে মা শ্যামসুন্দরী আজকে মন্দিরে গেছিলাম, এত সুন্দর দর্শন হলো, মানে কি বলবো। ওনার ওখানকার যারা ফুল টুল বিক্রি করে তারা বলছে আজকে যারা মাকে দর্শন করবে তারা খুব ভাগ্যবান। সত্যি এত ফাঁকা, এরকম ফাঁকা থাকে না তো, মানে এত সুন্দরভাবে মানে মন প্রাণ ভরে মাকে দর্শন করতে পেরেছি, তো খুব ভালো লাগলো দর্শন করে। আর তো এখন একটু চা খাবো, চলো, আর শরীরে দিচ্ছে না, ভালো লাগছে না। তো বাজছে এখন পৌনে দশটা, আর আজকে রাতে রান্না কি করবো বলো তো? আর চিকেন আছে, কিন্তু চিকেন টিকেন আর খেতে ইচ্ছে করছে না, তো ভাত করে নিচ্ছি আর আলু ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে রাতে খাওয়ার, একদম সিম্পল। কারণ আজকে সকালে এত কিছু খাওয়া হয়েছে না, তো ওই জন্য আর মানে অন্য কিছু হাবিজাবি খেতে ইচ্ছে করছে না, তো সিম্পল আলু ভাজা ভাত এটাই করব। তো চলো আলু ভাজা আর ভাতটা এখন রেডি করে নিই। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে, আর একটু শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি আলুটা। বন্ধুরা বাজতে চলেছে এখন এগারোটা, আর আজকে প্রচণ্ড টায়ার্ড, আর এগারোটা বেজেও গেছে, আর তোমাদের সাথে কিছু শেয়ার করার নেই। তো এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো লঙ্কার বার্থডে ব্লগ, তারপরে মা শ্যামসুন্দরী, সবাইকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা।